Symphony Innova thirty যারা এই স্মার্টফোনটি ব্যবহার করেন তারা অনেকেই জানতে চেয়েছিলেন কিভাবে এটির ক্যামেরার পিছনে যে নোটিফিকেশন লাইট জ্বলে সেটি অন করতে হয় অথবা অফ করতে হয়, সেটি এই ভিডিওতে দেখাবো খুবই সিম্পলভাবে। প্রথমে চলে যেতে হবে মোবাইলের সেটিং অপশনে। সেটিং অপশনে চলে যাবেন এবং সার্চ বারে সার্চ করবেন স্মার্ট ব্লিঙ্ক নামে, স্মার্ট ব্লিঙ্ক দেখতে পাচ্ছেন, স্মার্ট ব্লিঙ্ক। তারপর এখানে একটি ট্যাপ করবেন, স্মার্ট ব্লিঙ্ক দেখতে পাচ্ছেন। তো স্মার্ট ব্লিঙ্কে ক্লিক করা হলে দেখতে পাবেন এই অপশনটা চলে আসবে। এটি অফ করে দিলে এই নোটিফিকেশন লাইটটি জ্বলবে না, আর যদি অন করে দেন তাহলে এই কোনো এস এম এস আসলে নোটিফিকেশন লাইটটি জ্বলবে। এখানে অনেক অপশন দেওয়া আছে দেখতে পাচ্ছেন, সেগুলো যার যেরকম প্রয়োজন সেগুলো সেভাবে ব্যবহার করতে পারবেন। খুবই সিম্পল বাট খুবই এফেক্টিভ, খুবই প্রিমিয়াম একটি লুক আসে এটি অন করলে। আপনারা সবাই ট্রাই করে দেখতে পারেন। Symphony Innova থার্টির একটি বিশেষ ফিচার এটি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।